আর ইউনূসের বিচার ইনশাআল্লাহ সে বিচার করবো। দেশের মানুষের অর্থ সম্পদ লুটে দিয়ে হত্যা করে বাংলাদেশটাকে একটা শ্মশানে পরিণত করে আজকে সে বেশ সুখে বাস করে এখন আর নিজের বোধহয় আত্মবিশ্বাস করে গেছে, এখন এর কাছে ধর্ণা দেয়, ওর কাছে ধর্ণা দেয়, তাকে যেন একটু সমর্থন দেয়।
তারা ইউনূসের এই চীন সফরের ব্যাপারে হুঁশিয়ারি দিতে এসেছিলেন। ধমকটা যত না ওয়াকারুজ্জামানকে, তার থেকে বেশি ধমক হচ্ছে ইউনূসকে। এবং ওয়াকারুজ্জামানকে বলে যাওয়া যে মুহূর্তে যদি এই ধরনের কিছু এমন কিছু করে থাকে যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, ইউনূস যদি চীনের সাথে এমন কিছু করে থাকে, সাথে সাথে ইউনূসকে তার বিমান এখানে এসে ঢাকায় নামার আগেই তাকে সামরিক শাসকরা তাকে হটিয়ে দেবে।
আমাদের প্রধান উপদেষ্টা যখন চীন সফরে রয়েছেন তখন আমেরিকা থেকে আবারও একটা খারাপ খবর আসলো। আমেরিকা থেকে এক প্রতিবেদনে বাংলাদেশ সরকারকে সংখ্যালঘু নির্যাতনের জন্য দায়ী করা হলো। সেই রিপোর্টে বাংলাদেশ সরকারের অকার্যকর ব্যবস্থাপনা সেটাকে দায়ী করা হয়েছে।
জুলাই ফাউন্ডেশনে টাকা মেরে দিয়ে আজকে সে গাড়িতে করে 100 গাড়ি নিয়ে যাবে আর বলবে যে আমার বাপ দাদারা অনেক ধনী ছিল। এই ধরনের কথা বাংলাদেশের রাজনীতিতে চলে না সাগর ভাই, তাকে বহিষ্কার করা উচিত ছিল এনসিপি থেকে।
Breaking news, breaking news. সমন্বয়ক সার্জিস আর হাসনাতকে এনসিপি থেকে নিষিদ্ধ করার আলটিমেটাম দিচ্ছে বর্তমান বাংলাদেশের অন্যতম একজন সমন্বয়ক।
মানে 26শে মার্চ জাতীয় স্মৃতিসৌধ সাভারে, সেখানে আওয়ামী লীগের একদল লোক।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
আরো তিনজনকে, মোট চারজন সামরিক কর্তাকে বাংলাদেশে পাঠিয়েছিলেন যেদিন ইউনূসের যাওয়ার কথা 26 তারিখ, গতকাল তার আগের দিন সন্ধ্যের পরে তারা এসে গিয়েছিলেন বাংলাদেশে। এবং মিলিটারি অ্যাটাসে তিনিও, মানে মার্কিন কনসুলেটের যিনি মিলিটারি অ্যাটাসে তিনিও ছিলেন। তারা কি করেছেন এখানে এসে? তারা এখানে এসে ইউনূসের সঙ্গে দেখা করেননি, তারা দেখা করেছেন ওয়াকারুজ্জামানের সঙ্গে। ওয়াকারুজ্জামানের সঙ্গে কি তারা কেমন আছেন স্যার, কি কেমন আছেন, how are you, এইসব বলার জন্য এসছেন? আজ্ঞা না, তারা এসছেন এই ব্যাপারে, যেহেতু ইউনূস চীনে যাচ্ছেন, চীনে গিয়ে কি করবেন সেই ব্যাপারে নজর রাখার এবং সেই ব্যাপারে ওয়াকারকে সামনে এসে বাংলা কথায় ধমকি দিয়ে চলে গেছেন। ওয়াকারুজ্জামান এর সাথে দেখা করে তারা কিন্তু ইউনূসের সঙ্গে দেখা করেননি, রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করেননি। তারা কেন এলেন? তারা ইউনূসের এই চীন সফরের ব্যাপারে হুঁশিয়ারি দিতে এসেছিলেন। ধমকটা যত না ওয়াকারুজ্জামানকে, তার থেকে বেশি ধমক হচ্ছে ইউনূসকে। এবং ওয়াকারুজ্জামানকে বলে যাওয়া যে মুহূর্তে যদি এই ধরনের কিছু এমন কিছু করে থাকে যেটা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে, ইউনূস যদি চীনের সাথে এমন কিছু করে থাকে, সাথে সাথে ইউনূসকে তার বিমান এখানে এসে ঢাকায় নামার আগেই তাকে সামরিক শাসকরা তাকে হটিয়ে দেবেন। এই কথাগুলো রয়েছে। আরো কথা আছে, কি বলেছেন এখানে এসে আরেকটা কথা, যে মায়ানমারের ভেতরে এই আরাকান আর্মি আরো যাতে প্রোগ্রেস করতে পারে, এগিয়ে যেতে পারে মায়ানমারের ভেতরে, সেই আরাকান আর্মিকে ভারতও সাপোর্ট দিচ্ছে, আমেরিকাও সাপোর্ট দিচ্ছে। এবং ওয়াকারুজ্জামানকে এসে বলে যাওয়া হয়েছে যে bangladesh এর ভেতর থেকে সাপ্লাই লাইন যাতে পায় আরাকান আর্মি, তার জন্য করিডর দিতে হবে আরো এগিয়ে, সে কথাও বলে যাওয়া হয়েছে। সুতরাং যারা ভাবছেন যে ভারত কিছু করছে না, আমেরিকা কিছু করছে না, ইউনূস যা খুশি তাই করে যাচ্ছেন এবং ওয়াকারুজ্জামান হঠাৎ জেগে উঠে আবার বসে গেছেন, সেটা এমনি এমনি নয়, সেটা এমনি এমনি নয়, সেটাও হচ্ছে একটা পরিকল্পনার অংশ। এবং আবার বলছি যে যে কোনো মুহূর্তে পৃথিবীর জিও পলিটিক্স এমন জিনিস, তার যে কোনো সময় সেটা চেঞ্জ হয়ে যেতে পারে, তার পরিবর্তন হতেই পারে। কিন্তু তাহলেও এখন যা পরিস্থিতি তাতে অত্যন্ত বেশি সম্ভাবনা যে ইউনূস সরকার চীন থেকে যে এটা কোনো কিছু প্রাপ্তি না করেই তিনি এমনিতেই ফিরে আসবেন এবং তার ক্ষমতায় বসে থাকার দিন আর বেশি নেই।
Breaking news, breaking news. সমন্বয়ক সার্জিস আর হাসনাতকে এনসিপি থেকে নিষিদ্ধ করার আলটিমেটাম দিচ্ছে বর্তমান bangladesh এর অন্যতম একজন সমন্বয়ক। বর্তমান আমাদের bangladesh এর এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের ভিতরে আপনার দুই দলে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে এনসিপি, আর একটা হচ্ছে যারা নাকি bangladesh মনে করেন আপনার তথাকথিত স্বাধীন করছে, আপনার যারা নাকি আপনার শহীদ পরিবারের হয়ে কাজ করতেছে। মূলত বর্তমান আমাদের bangladesh এ দুই গ্রুপে আবদ্ধ হয়ে গেছে কিংবা ভাগ হয়ে গেছে। আচ্ছা, এই দুই গ্রুপের ভিতরে আসলে আসল সত্য গ্রুপ কোনটা আমি আপনাদেরকে ধরাই দিই। সেই গ্রুপের ভিতরে যদি সত্য গ্রুপ থাকে বা পিওর একটা গ্রুপ থাকে, দেশকে নিয়ে চিন্তা ভাবনা থাকে, তাহলে যারা নাকি মনে করি বললাম তথাকথিত যারা নাকি আহত হয়েছে, আপনার হাত পা হারাইছে, পঙ্গুত্ব বরণ করছে, যারা নাকি এদের নিয়ে কথা বলে, এরা হচ্ছে পিওর বাঙালি কিংবা এরা bangladesh টাকে একটা সুন্দর জায়গায় দেখতে চায়। আর যারা নাকি বর্তমান এনসিপির গ্রুপ, এরা হচ্ছে রাজাকার, মানে তারা প্রকৃত রাজাকার, রাজাকারের থেকে আরো বড় কিছু থাকে, এরা হচ্ছে ওইটা। কেমন? বর্তমান আমাদের bangladesh এর যখন নাকি আপনার অন্তর্বর্তীকালে সরকার প্রতিষ্ঠিত হয়, তখন সমন্বয়করা বলছিল যে আমরা নতুন একটা bangladesh দিব এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার যতটুকু সংস্কার কাজ শেষ করা সম্ভব ততটুকু আমরা শেষ করে দ্রুত আকারে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আমরা একটা নির্বাচিত সরকার bangladesh এ প্রতিষ্ঠিত করে আমরা আমাদের নিজ নিজ প্রতিষ্ঠানে আমরা ফিরে যাব। কিন্তু কোথায় গেল, কোথায় গেল তারা? তারা নিজ নিজ প্রতিষ্ঠানে ভাই ঠিকই ফিরে গেছে, তাদের কথা আপনারা ধরতে পারেন নাই। তারা নিজ নিজ প্রতিষ্ঠানে তারা ঠিকই ফিরে গেছে। That means আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে তারা যে অরিজিনাল জঙ্গিবাদী, তারা যে বর্তমান সাধারণ শিক্ষার্থীদের তারা নিজেরা খুন করে এবং এই খুনের উপর দিয়ে বা রক্তের উপর দিয়ে নিজেরা মনে করেন সরকার প্রতিষ্ঠিত করতেছে, এটাই হচ্ছে এদের মনে করেন মানে নিজেদের প্রতিষ্ঠানে ফিরে যাওয়া। উল্টো দিকে আপনার সাংবাদিক ইলিয়াস ভাই তিনি কি বলছে যে এরা বর্তমান আপনার শত শত কোটি টাকা কামিয়ে নেওয়ার পায়তারা চালাচ্ছে, ধান্দা করার চেষ্টা চালাচ্ছে এবং এরা বর্তমান ধান্দা করতেছে ভাই। কেমন? এরা বর্তমান ধান্দা করতেছে। আপনি দেখেন এই সমন্বয়কের ভিতরে আপনার সর্বোচ্চ ক্লোজকে পিনাকি আর হচ্ছে ইলিয়াস, তাই না? তাহলে এই ইলিয়াস যে মনে করেন ইঙ্গিতটা দিল, that means এটা 100% সত্য কথা। তাহলে আমরা ধরে নিতে পারি এরা এদের 14 গোষ্ঠীর কোনো ভাই সম্পত্তি না ভাই, ধরে কি নিব রে ভাই? 100% এরা হচ্ছে bangladesh এর ওই যে জুলাই ফাউন্ডেশনে যে মনে করেন আপনার কোটি কোটি টাকা যে মনে করেন দান করছে, ওই টাকার হিসাব এখন পর্যন্ত নাই।
আসিফ ভুইয়া, আপনার এই মাহফুজ, তারপর হচ্ছে আপনার যে কি বলে ভুট্টো সাহেব, নাহিদ, হ্যাঁ, হাসনাত, এরা শত শত কোটি টাকা বর্তমান কামিয়ে নিচ্ছে। তারা এর জন্যই আপনার কি এই 100 গাড়ি 200 গাড়ি দিয়ে মনে করেন দেওয়ার জন্য মনে করেন তারা ই পায়, সাহস পায়, বুঝেন নাই বর্তমান এরা কি পরিমাণ লুটপাট করতেছে। তবে যাই হোক, একটা বিষয় দেখে ভালো লাগলো এই ভাইটির বক্তব্য, সেটি হচ্ছে সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতকে এনসিপি দল থেকে নিষিদ্ধ করতে হবে। যদি এনসিপি দল থেকে এদেরকে নিষিদ্ধ না করে তাহলে বাংলাদেশে এনসিপি নামে কোনো দল থাকবে না। বাংলাদেশে সমন্বয়ক সার্জিস হাসনাত নামে কোনো ব্যক্তি থাকতে দেব না।
আমাদের প্রধান উপদেষ্টা যখন চীন সফরে রয়েছেন তখন আমেরিকা থেকে আবারও একটা খারাপ খবর আসলো। আমেরিকা থেকে এক প্রতিবেদনে বাংলাদেশ সরকারকে সংখ্যালঘু নির্যাতনের জন্য দায়ী করা হলো। সেই রিপোর্টে বাংলাদেশ সরকারের অকার্যকর ব্যবস্থাপনা সেটাকে দায়ী করা হয়েছে। বলা হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের হার বেড়েছে এবং সেটা এই সরকারের আমলে উল্লেখযোগ্য হারে বেড়েছে। সেই রিপোর্টের প্রতিবাদও করেছে বাংলাদেশ সরকার। সেই প্রতিবাদে সরকার কি বলার চেষ্টা করলো, রিপোর্টেই বা কি আছে? USCRIF এই প্রতিষ্ঠান, USCRIF, RI না RIF, USCRIF এই প্রতিষ্ঠান প্রতিবেদনটি দিয়েছে। প্রতিবেদনটা তারা মার্কিন সরকারের হাতে দিয়েছে, যে প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে এবং সেখানেই বলা হয়েছে বাংলাদেশে ব্যাপক হারে সংখ্যালঘু নিধন হচ্ছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা হচ্ছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপাসনালয় পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, অনেক কিছুই এখানে উঠে এসেছে। অর্থাৎ বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপদ নয়, সেটাই এই রিপোর্টে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে এই রিপোর্ট যুক্তরাষ্ট্র সরকারের চাপ আরও বাড়াবে বলেই ধারণা করা হচ্ছে। যখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানিয়েছেন, এই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, সেই সময় সেটাকে নিয়ে যখন নানা রকমের খুশির খবর চারিদিকে আসছিল যে ডোনাল্ড ট্রাম্প সরাসরি ডক্টর ইউনূস সরকারকে অভিনন্দন মানে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন, সেটা নরেন্দ্র মোদীও পাঠিয়েছেন। সেটাকে যেমন খুশির বার্তা বলা হচ্ছে একদিকে, আবার আরেকদিকে বলা হচ্ছে এগুলো কূটনৈতিক আদান প্রদান। আসলে যে কোনো দেশ যে কোনো দেশকেই এই পত্র পাঠায়, কূটনৈতিক আদান প্রদান সবসময়ই হয়। ভারত শুধু বাংলাদেশে নয়, এমনকি পাকিস্তানকেও এরকম শুভেচ্ছা বার্তা পাঠিয়ে থাকে। সুতরাং এটাতে উল্লসিত হওয়ার কিছু নেই, এই কথাও অনেকে বলছেন। আর যে রিপোর্ট USCRIF থেকে আসলো সংখ্যালঘু নির্যাতনে, সেই রিপোর্টের প্রতিবাদ করেছে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সরকার বলছে যে পক্ষপাত দুষ্ট সূত্র থেকে এই খবর নেওয়া হয়েছে। বলা হয়েছে যে বায়াসড কিছু সূত্র থেকে এই তথ্যগুলো নেওয়া হয়েছে, যে সূত্রের কোনো গ্রহণযোগ্যতা নেই এবং এই সূত্র থেকে খবরগুলো নেওয়া উচিত হয়নি। তারা ইচ্ছা করলে এই সকল সূত্র থেকে খবরগুলো নাও নিতে পারতো, তাহলে তারা অরিজিনাল খবর পেত। অরিজিনাল খবর বলতে বাংলাদেশ সরকার কি বোঝাতে চাইছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বাংলাদেশে 5 আগস্টের পরে সংখ্যালঘু নির্যাতনের যে ব্যাপকতা আমরা দেখেছি, মন্দির ভাঙা, হিন্দুদের বাড়িঘর আগুনে জ্বালিয়ে দেয়া, তাদের বিভিন্ন আত্মচিৎকার আমরা শুনেছি। সেগুলোকে সরকার যেটা বলতে চাইছে সেটা হচ্ছে যে কোনো সংখ্যালঘু নির্যাতনই রাজনৈতিক কারণে হয়নি, এগুলো নাকি কোনোটাই রাজনৈতিক কারণে হয়নি। বাংলাদেশে 5 আগস্টের পরে যত সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে একটিও রাজনৈতিক কারণে, রাজনৈতিক শত্রুতার কারণে ঘটেনি, সবই নাকি ব্যক্তিগত দ্বন্দ্বের জন্য ঘটেছে, জমি নিয়ে দ্বন্দ্বের জন্য ঘটেছে, আত্মহত্যার মতো ঘটনার জন্য ঘটেছে এবং পারিবারিক বিরোধের জন্য ঘটেছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর অনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি বাংলাদেশের একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।